গত ৩ অগস্ট ২০২৫ দিবাগত রাত আড়াইটার দিকে পটুয়াখালী জেলা দশমিনা উপজেলা সদরের কলেজ রোডে সৌদী আরব প্রবাসী পরিমল চন্দ্র শীলের বাসায় দুর্ধর্ষ ডাকাতি। ঘরের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে দেশীয় অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে নগদ টাকা ও স্বর্ণালংকার লুটপাট করে নিয়ে যায়। এ সময় প্রাণের ভয়ে ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে আহত হন ওই প্রবাসীর স্ত্রী শুক্লা রানী।
আমি চাচ্ছি যে এর বিচার হোক, যেন মানুষে এই বাংলাদেশে শান্তি মতো থাকতে পারে হিন্দুরা। ওরে আমি বারবার কইলাম, ভাই তুই আমার ছোট ভাইয়ের মতো, ও আমারে কয় তুই দেশে হিন্দু, আমি দেশে এক। আয় একটা ভাগ্নি ছিল ঘরে বড়, তারপর ওই মেয়েটারও ওরা ছাড়তে চায় না। এই কারণে আমি চিন্তা করছি যে আমি যদি ঘরে না খাই, যে যা নেওয়ার তা তো নিয়েছে, আমি ঘরের চাবি শুদ্ধ দিয়ে দিছি যে তোমরা যা খুশি সব লইয়ে যাও, আমার লগে যা আছে সব আমি দিয়ে দিছি। তারপরও ওরা খালি কয়ে আছে, কেডা বলে ওগো পাঠাইছে, ওগো পাঠাইছে 17 কি 17 ভরি স্বর্ণ আছে ঘরে, এই কইয়ে বলে ওগো পাঠাইছে, হ্যারে নিয়ে দিতে হইবে 17 ভরি স্বর্ণ, হেয়ে নিয়ে হ্যাঁ গো দেবে। আমি যেই কইছি যে আর নাই, আমার যা আছে সব দিয়ে দিছি, হ্যাঁ কয় না তোর আরো আছে, তুই মিছা কথা কস। আমার হাউরি কয় যে বাবা এইরকম করো না, যা আছে সব তোমাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ কয় বুড়া বেডি তুই চুপ থাক, তোরও শেষ করিয়া দেবো। কিন্তু এই কি ঘরের মধ্যে তছ নস আলমারি হালাইয়ে দেয় আমার শাশুড়ি গার উপর। আমার শাশুড়ি তো বুড়া মানুষ, শ্বাসের মানুষ, এই তো খালি এরকম কাঁপে। হ্যাঁ, তারপর দাও দিয়ে আমার এই এতে বাড়ি দিচ্ছে, এই যে এই এতে বাড়ি দিচ্ছে, এই পায়ে দিচ্ছে, তারপরে এই হাতে দিচ্ছে, এবার আমার ওই বাগনিদের গায়েও বাড়ি দিছে, এবার এই গালে থাবড় দিচ্ছে, এই জায়গা দাও ধরছে, এই যে দাগও আছে।
এদের কি আপনি চিনেন?
এখন ও কণ্ঠ কেমন যেন চেনা চেনা লাগে, কিন্তু ওরা মুখ বাইন্ধে আইছে, মুখ বাইন্ধে আইছে, তো এই কারণে এই মাথা মতো সব বাইন্ধেছে, চোখ বাইর করা, এই কারণে আমি চিনতে পারি না।
নিয়েছে কি কি আপনার?
নিয়েছে স্বর্ণ, নিয়েছে 6 ভরি আর 50,000 টাকা ছিল ঘরে, হেঁটে নিয়েছে।
আপনার হাজবেন্ড বিদেশে থাকে?
হ্যাঁ,
কোন দেশে থাকে?
সৌদি আরব। তারপর মনে কর ঢুকছে যাইয়া ওই বাউন্ডারি বাইয়ে উঠছে, তারপর ওই থাই গ্লাসের জানলা না এটি খুলছে, খুললে এবার ওই গ্রিল কাটতে ঘরে ঢুকছে।
ঢুকলো কিভাবে?
তারপর মনে করেন ওরা খালি কয় যে, আর এমনকি আমার শাশুড়ির কথাও কয় যে ওরেও ছাড়বো না। আমি বারবার করে অনুরোধ করে কই, ভাই তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার ছোট ভাই, তোমরা যা খুশি তাই লইয়ে যাও, তবে আমাকে প্রতি কোনো খারাপ আচরণ করো না। এরপর আমার শাশুড়ি কয়, বাবা খারাপ কিছু করো না বাবা, যা খুশি সব নিয়ে যাও। হ্যাঁ কয়, এ তুই কি বুইন আমার, আয় তুই দেই মোমো আর আমি দেই শেখ, তো তুই আমার বোন কি? আবার আমার শাশুড়ি কয়, অভিনয় মারা অভিনয়, তোরও ছাড়বো না, তোর বউরও ছাড়বো না, আর তোর ওই নাতিও ছাড়বো না। এই কথা শুনিয়া দেই আমি নিজে কন্ট্রোল করে রাখতে পারি না। তারপর ওরা ওই রুমে থেকে বেরোয় গেছে, অন্য রুমে গেছে, ওরা বুঝতে পারে না যে আমি আইয়া পড়বো। পরে আমি আইয়া পড়ছি, আমি আবার করছি কি, ওই রুম দিয়ে ছাদের দিকে দরজা খোলা, ওরাই সব দরজা খুলিয়ে রাখছে ঘরের। তো ছাদের দরজা খোলা দেখে আমি আবার করছি কি, ওই ছাদে উঠিয়া তারপরে এই হাতটা আমার হাত বান্ধা এই অবস্থায় আমি লাফ দিছি। পরে লাফ দিয়ে ওই পাশে পড়ে এই দাঁত দিয়ে আমার এই হাতের বান খুলছি। তারপর আমি কত কষ্ট করে মানুষের ডাক দিয়ে আনছি। আমি।